WhatsApp guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে এসেছি সিরাজপুর গরুর হাটে। এই গরুর হাটটা কিন্তু পাড়াগ্রাম গরুর হাটের ঠিক কাছেই অবস্থিত, মাত্র দশ মিনিটের রাস্তা। আপনারা চাইলে ওখান থেকে সিএনজি করে চলে আসতে পারবেন। এটা হলো মূলত বুধবারে বসে এই হাট। আর মোহাম্মদপুর থেকে যদি আপনারা আসতে চান তাহলে সিএনজি যোগে প্রথমে আসতে হবে কলাতিয়া বাজারে। কলাতিয়া বাজার থেকে সোজা এখানে আপনারা চলে আসতে পারবেন। তো চলুন, অনেকে আমার কাছে মহিষ সম্পর্কে জানতে চেয়েছেন, মহিষের দাম কেমন এবং কি কি মহিষ আছে। তো চলুন দেখি এখানে কি ধরনের মহিষ পাওয়া যাচ্ছে, কেমন ওজন এবং দাম। Let's go, চলুন দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মহিষ আছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মহিষ। তো আপনারা যেহেতু মহিষ সম্পর্কে জানতে যাচ্ছেন, তো চলুন আমরা এই মহিষগুলোর দাম জানার চেষ্টা করি। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার নামটা?
সেলিম ব্যাপারী।
সেলিম ব্যাপারী। আপনার এখানে কয়টা মহিষ?
একত্রিশ।
একত্রিশটা। এই যে এইখান থেকে পুরাটাই আপনার? আচ্ছা, আপনার বিভিন্ন ধরনের মহিষ আছে, তো তো একটু দামগুলো একটু বলেন, কিরকম দাম চাচ্ছেন?
ছোট বড় ছোট দাম একটা একদম পঁচাশি নব্বই এক লাখ এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, এই যে বড় যে মহিষগুলো, এগুলোর দাম কত যাচ্ছে?
এগুলা হলো আপনার পঁচানব্বই এক লাখ করে কিনাই আমার।
পঁচানব্বই এক লাখ। আচ্ছা, কে নাই? এগুলোর ওজন কিরকম হবে?
চার মন সোয়া চার মন সাড়ে চার মন আছে।
চার মন থেকে সাড়ে চার মন। আচ্ছা, আর এগুলোর দাম চাইছেন কত? নব্বই থেকে এক লাখ,
এক লাখ দশ পনেরো এরকম দাম চাচ্ছে।
এক লাখ দশ পনেরো। আচ্ছা, আর সবচেয়ে বড় কোনগুলা আপনার?
বেচা বিক্রি যায় ভাই, বেচা কিনি অবস্থা খারাপ।
সবচেয়ে বড় ওগুলা, তো ওগুলার দাম কত চাইছেন?
ওটার দাম চাইছে এক লাখ পঁচিশ এক লাখ বিশ,
এক লাখ পঁচিশ, এক লাখ বিশ। ওগুলার ওজন কিরকম হবে?
সাড়ে পাঁচ মন ছয় মন করে।
সাড়ে পাঁচ মন, ছয় মন। তা আপনি এখন বেচা কেনা তো বলতে গেলে নাই।
না, এক মাস ধরে আমার জিগায় নাকি কি আছে।
আচ্ছা, তাহলে এই এটা কি করোনার কারণে নাকি আগে এরকম ছিল?
করোনার কারণে দেশ সংকট, মনে করেন ব্যবসা বাণিজ্যের অবস্থা একবারে।
আচ্ছা আচ্ছা, মানে আপ আচ্ছা
চার মাস ধরে করোনা, করোনার মধ্যে মনে করেন কি থাকে, মানুষ ইনকাম না করা বলে কেমনে কি করে আমরা দুই হাজার টাকা খরচ করলে ইনকাম তো করতে হবে, ইনকাম না করলে কেমনে করতে পারবো?
হ্যাঁ, সেটাই। তা আপনার
ওই পরিস্থিতি হয়েছে।
হ্যাঁ সেটাই, ইনকাম না থাকলে কিনবে কিভাবে? তা আপনার এখন কি লসে আছেন?
হ্যাঁ, আমরা লসে। আমি
আচ্ছা, তাহলে বেচতে পারতেছেন না কয় মাস যেন বললেন?
এক মাস ধরে যে ঘুরতেছি।
এক মাস ধরে ঘুরতেছেন, বিক্রি হয় না। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাটে কিন্তু উনি অনেক কম দাম চাচ্ছে মহিষের। তো আপনারা কেউ যদি কিনতে চান তাহলে সোজা পাড়াগ্রামে চলে আসুন, চলে এসে উনার কাছ থেকে মহিষ নেন। উনি কিন্তু কমে মহিষ দিচ্ছে, অন্যান্য হাটের তুলনায় অনেক কম দাম। আর তাছাড়া ওনার বিক্রিও হচ্ছে না। তো আপনারা যারা মহিষ কিনতে যাচ্ছেন তারা এখানে চলে আসুন।
মোবাইল নাম্বার,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
আমার মোবাইল নাম্বার
হ্যাঁ, যাতে আপনার ফোন দিয়ে আসতে পারে কেউ।
zero one nine three five seven তিনটা ছয় ফোর জিরো ছয় ফোর জিরো।
Zero one nine three five seven তিনটা তিনটা ছয় ফোর জিরো। ঠিক আছে চাচা, ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দর্শক এখন যে মহিষগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় সাইজের মহিষ, এগুলোর ওজন হবে পাঁচ থেকে ছয় মণ। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা মহিষ দাঁড় করানো আছে। তো ব্যাপারীদের এবার বিক্রি না থাকার কারণে ওনারা একদম কেনা দামে দিয়ে দিতে চাচ্ছেন। তো এটার দাম ওনারা চাচ্ছেন হলো এক লাখ বিশ থেকে এক লাখ পঁচিশ। যারা মহিষ কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে কম দামে মহিষ পাবেন। এই মহিষটা কিন্তু দেখতে পাচ্ছেন কত বড়, ছয় মনের মতো হবে ওজন, এবং এটার দাম কিন্তু বেশি না, এক লাখ বিশ।